কোনো রকম ছানা তৈরির ঝামেলা ছাড়াই বাড়িতেই তৈরি করে নিতে পারেন মার্কেটের মতন পান্তুয়া। আর এই পান্তুয়াগুলোও একদমই মার্কেটের মতনই দেখতেও সুন্দর হবে, খেতেও হবে দারুণ টেস্ট। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এই পান্তুয়াগুলো মার্কেট থেকে কেনা নয়। নমস্কার বন্ধুরা, nandini's simple cook-এর আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই পান্তুয়াগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আর আরও হাফ কাপ এখানে আমি নিয়ে নিলাম ময়দা, আর ঠিক তেমনই মাপে নিয়ে নিলাম এক কাপ আরও হাফ কাপ মিল্ক পাউডার। দিয়ে দিচ্ছি এক চামচ, একদমই ভর্তি করে দিতে হবে বেকিং সোডা। তারপরে দিয়ে দিচ্ছি ঘি, এখানে আমি তিন থেকে চার চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এলাচ। এখানে আমি একটা বড় এলাচ নিয়েছি আর এলাচটাকে ফাটিয়ে ভেতরে বীজগুলো একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে এখানে একদমই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, খুব বেশি নয়, একদমই অল্প পরিমাণ দিতে হবে। দিয়ে হাতের সাহায্যে একটু প্রথমে এভাবে করে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এভাবে করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এই কাজটা করতে হবে, তাহলে ঘি আর যে আমরা বেকিং সোডাটা ব্যবহার করেছি সেটা খুব ভালোভাবে মিশে যাবে। ময়ানটা খুব ভালো করে দিলেই কিন্তু এই মাখাটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। এবারে এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি আর এই উষ্ণ গরম দুধটা দিয়ে মেখে নেব। অল্প অল্প পরিমাণে উষ্ণ গরম দুধ দিয়ে মাখাটা করতে হবে আর এই মাখাটা একদমই নরম করে করতে হবে, হাতে লেগে যাচ্ছে ঠিক তেমনই মাখাটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প পরিমাণে আমি দিয়ে দিচ্ছি দুধ আর খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কিভাবে মাখতে হবে, ঠিক এইভাবে করেই কিন্তু মাখতে হবে। হাতে দেখুন লেগে যাচ্ছে, তবে লেগে গেলেও কিন্তু এই এইভাবে করে নরম করে একদমই মাখতে হবে। খুব বেশি যদি হাতে লেগে যায় কাজটা করতে অসুবিধা হয়, তাহলে একটু ঘি মাখিয়ে নেবেন। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে একটু হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো করে ফেটানো হবে তাহলেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর ফুলবে আর ভেতরটা একদমই স্পঞ্জি তৈরি হবে। তো বন্ধুরা, আমি খুব ভালো করে মেখে নিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দু কাপ চিনি আছে চায়ের কাপ মেপে। এবারে এখানে দিয়ে দিচ্ছি জল। আমি যতটা চিনি নিলাম এক বাটি, আর সেই বাটিরই আমি হাফ বাটি এখানে জল দিয়ে দিলাম। আর বড় এলাচটার কিছু অংশ আমি রেখে দিয়েছিলাম, সেই অংশটা এখানে দিয়ে একটু ফুটিয়ে নেব। একটা চাশনি তৈরি করে নেব। আর চাশনিটা যেন খুব বেশি ঘন না হয়, একটু পাতলা হবে চাশনিটা, এক তার হলেই চাশনিটা বন্ধ করে দিতে হবে। চাশনিটাকে হতে দিচ্ছি। তো দেখুন চাশনিটা ফুটে উঠেছে, এক তার তৈরিও হয়ে গেছে। চাশনিটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চাশনিটাকে বন্ধ করে দিচ্ছি।
চাশনিটা আর কোনো রকম ঘন করা যাবে না। চাশনিটাকে বন্ধ করে দিয়ে এবারে আমরা চলে যাব যে আমরা ডোটা মেখে রেখেছিলাম সেখানে। তো দেখুন ডোটা একদমই সেট হয়ে গেছে। একটু হাতে নিলেই বুঝতে পারবেন যে ডোটা সেট হয়ে গেছে। এবারে হাতে একটু ঘি ব্রাশ করে নিলাম আর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা একটা আমি তৈরি করে নিলাম, আরও একটা আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর সবগুলোকেই এইভাবে করে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। এগুলো তো ফুলবে অনেকটাই, এই কারণে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। খুব বেশি বড় করলে আরও ফুলে যাবে আর সবগুলো ফেটে যাবে। তো বন্ধুরা দেখুন ছোট ছোট করে আমি অনেকগুলো তৈরি করে নিলাম আর সবগুলোকে আমি একই মাপে তৈরি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা পুরোপুরি গরম হয়ে গেলেই এখানে একটা একটা করে বলগুলোকে ছেড়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এগুলো দেখুন আস্তে আস্তে ফুলেও যাচ্ছে আর ওপরের দিকে উঠে আসছে। দুই পাশটাকে খুব ভালো করে একদমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন এগুলো সবগুলোই উপরের দিকে উঠে আসছে। সবগুলো কতটা ফুলেছে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। একদমই পুরোপুরি গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। এগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এগুলো আমি পুরোপুরি কালার করে নিয়েছি, একদমই লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এদিকে আমি যে গরম চাশনিটা করে রেখেছিলাম সেই চাশনিতেই এগুলোকে ভিজিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে দেব, যেহেতু এগুলো একটু আগে তৈরি হয়ে গেছে এগুলোকে ভিজিয়ে দিচ্ছি। আরও কয়েকটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে এগুলোকে যে একটা কড়াইতে বসিয়ে এগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ফুটিয়ে নিলে মিষ্টিগুলো আরও ভালোভাবে তৈরি হয়ে যাবে আর খুব নরম তৈরি হবে। ভেতরে ভালোভাবে যে আমরা চাশনিটা তৈরি করে রেখেছিলাম চাশনিটাও খুব ভালোভাবে চলে যাবে আর মিষ্টিগুলো খেতেও অনেক বেশি নরম তুলতুলে আর ভালো লাগবে। বন্ধুরা আমি পুরোপুরি দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এগুলো মিষ্টি কিন্তু একটাও ভাঙেনি, আপনারা দেখে বুঝতেই পারছেন, আর ভেঙেও যাবে না। কিছুক্ষণ ফুটিয়ে নিলে মিষ্টিগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পুরোপুরি দশ মিনিট পরে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা দশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন সমস্ত রসগুলো কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে আর মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে হচ্ছে আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা।
তো বন্ধুরা দেখে নিলেন কতটা সহজে বাড়িতে কিন্তু এই গোলাপ জামুন বা এই পান্তুয়াগুলো তৈরি করে নেওয়া যায় একদমই মার্কেটের মতন। বন্ধুরা আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটা দেখুন পুরো রসে টইটুম্ব হয়ে গেছে। কতটা ইজিভাবে ভেঙে যাচ্ছে দেখে বুঝতেই পারছেন। আজকের মতন এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।